আসসালামু আলাইকুম, Allahor Dan Furniture পক্ষ থেকে সবাই জানা আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আসলে সবসময় আমি আপনাদের সামনে ফার্নিচার নিয়ে আসি। আজকে কথা বলবো একটা পাপড়ি গোলাপ খাটের বিষয়। এই পাপড়ি গোলাপ খাটটা সব থেকে আমার দোকানে বেস্ট কোয়ালিটি। আসলে এটা সলিড সাড়ে চার ইঞ্চি কাঠের থেকে খুদাই করে ডিজাইনগুলো করা। এই জায়গায় যদি আপনারা ডিজাইনের কোয়ালিটিগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন এটা কিন্তু আমাদের মানে একেবারে ন্যাচারাল পলিশ। আসলে আমার থেকে পাঁচটা প্রোডাক্ট নিয়েছে, পাঁচটা প্রোডাক্ট নিয়েছে সিঙ্গাপুর প্রবাসী এক ভাই। আসলে মালগুলো ডেলিভারি যাবে আপনার হচ্ছে নরান। আমি আপনাদেরকে আস্তে আস্তে প্রত্যেকটা মালই দেখাই দেব। আপনারা যেই যেই পাপড়ি গোলাপ খাটটা দেখতেছেন, এইটা যদি আপনার কেউ নিতে চান চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এইটা আপনার ছয় ফুট বাই সাত ফুট, আর এটা উচ্চতা আছে আপনার প্রায় হচ্ছে সাড়ে সাত ফুট। আর এটা আপনার সলিড কাঠের থেকে ডিজাইনগুলো করা। আসলে আমাদের যে গোলাপগুলো ফুটানো আসলে দেখলে আপনার মনটা জোড়ায় যাবে। আর এটা আপনার ইটালিয়ান লেগার পলিশ করা। এটা যদি কেউ চান মানে একেবারে মানে সীমিত প্রাইজের ভিতরে। আর এটার লগে আপনার আছে হচ্ছে আর একটা হচ্ছে অড্ডপ। এটা কিন্তু আপনার গোলাপ অড্ডপ। যদি গোলাপ অড্ডপের কোয়ালিটিটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আসলে Allahor Dan Furniture মানে প্রোডাক্ট আপনারা যদি দেখেন তাহলে ভালো করে ফলো করে তাহলে বুঝতে পারবেন যে আসলে Allahor Dan Furniture আপনার প্রোডাক্টগুলো কীরকম। আর আমাদের যে সেগুন কাঠের কোয়ালিটি, এগুলা যদি আপনার অনেকে যারা আসলে কাঠ চিনেন তারা যদি কাঠের ফাইবারগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। আর এটা আপনার সাইডের যে পায়াটা, এটা কিন্তু আপনার পাঁচ পাঁচ পায়া। আসলে আপনারা যারা ওয়ার্ডরোব ভিক্টোরিয়া দেখেন তাদের কোয়ালিটি আর আমার কোয়ালিটি অনেকটা আপনার আলাদা। আপনার এই যে গোলাপগুলো আসলে কিন্তু এগুলো আপনার অনেক কষ্ট করে এবং মেহনত করে তারপরে এগুলো করা। আর আমাদের যে গোলাপগুলো দেখতেছেন এই গোলাপগুলো আসলে যেই গোলাপ আপনার এই ওয়ার্ডরোবে ফুটানো আসলে অনেকেই ফুটায় না। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা আশুলিয়া চারাবাগ। আপনারা যদি কারো কেউ যদি ফার্নিচারের পরে ইন্টারেস্ট হন চাইলে আমাদের চারাবাগে আসতে পারেন। আর চারাবাগ আসলেই Allahor Dan Furniture দেখতে পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।